আসলে নিচে বসে কাঁদছিলাম। আমি আমি দিন শেষে আমিও তো সাধারণ মানুষ, আমিও।
দেখে কান্না করে দিয়েছে বরবাদ সিনেমার প্রডিউসার শাহরিন আক্তার সুমি। আবারও বলছি, জংলি সিনেমাটি দেখে কান্না করে দিয়েছে বরবাদ সিনেমার প্রডিউসার শাহরিন আক্তার সুমি। ভাই, নিজের সিনেমা তো ঢোল পিটাচ্ছেনই, অন্যের সিনেমা দেখেও তো তার কি আবেগ ঝাড়তে পারে। অ্যাজ এ প্রডিউসার বাংলা ইন্ডাস্ট্রিতে এই প্রথম একটি নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। লাস্ট দুদিন ভিডিও দিতে পারেন, তার জন্য দুঃখিত। আহ বরবাদ সিনেমার প্রডিউসার সুমি আপা, আপনারা জানেন যে উনি আহ গতকাল মেবি দাগি দেখেছেন। দাগি দেখে উনি উনি ওনার আবেগটা তুলে ধরেছেন। বাট এটা নিয়ে আহ অনেকের হচ্ছে ঘুম হারাম হয়ে গেছে যে কেন উনি হচ্ছে বরবাদের প্রডিউসার হয়ে দাগি, সরি তো সে জংলি দেখতে গেলেন, দাগি দেখতে গেলেন, কেন উনি এগুলো করতেছেন? ভাই, আপনারা কি বুঝতেছেন না যে উনি কতটা শার্প মাইন্ডের, কিংবা উনি কতটা উদার, মানে উদারপন্থী? উদারপন্থী মিন হচ্ছে আপনারা অন্য কিছু ভাইবেন না, কতটা উনি উদার, মানে ওনার ইন্ডাস্ট্রির জন্য। উনি একজন নতুন প্রডিউসার, কোথায় তাকে আপনারা স্বাগতম জানাবেন? তাকে নিয়ে আপনারা যে নোংরামিগুলো খেলছেন শুরু থেকে এখনো নোংরামি করতেছেন, সে কেন জংলি দেখতে গেল এটা নিয়ে হচ্ছে অনেকের মন খারাপ, মুখ খারাপ। আহ সে জংলি দেখতে গেল, সে বরবাদের প্রডিউসার। ভাই, সে বরবাদের প্রডিউসার কি মানুষ না? উনি কি হিউম্যান বিং না, নাকি হচ্ছে অন্য কোনো প্রাণী, নাকি অন্য কোনো জায়গা থেকে আসছে? ভাই, আপনাদের তো মানে শুক্রিয়া জানানো উচিত যে বরবাদের মধ্যে একজন প্রডিউসার যিনি হচ্ছে বাংলা সিনেমাকে লিড দিচ্ছে এখন, বরবাদ টিল now সকল সিনেমার ইতিহাসকে ভেঙে চুরে একাকার করে দিয়েছে, সেখানে আপনারা হচ্ছে কোথায় তাকে বাহবা দিবেন? ও বাবা যে সে অন্য সিনেমাও দেখতেছে, মানে তার কতটা টাইম, সে কতটা সময় নিয়ে হচ্ছে অন্য সিনেমা, অন্য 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 নায়কের, অন্য অন্য প্রডিউসারের সিনেমা দেখতেছে। সো তাকে সে জায়গায় welcome না জানিয়ে মানে আপনারা রীতিমতো একটা গেম খেলতেছেন। এগুলো নোংরামি গেম খেলা খেললে কি ইন্ডাস্ট্রিতে প্রডিউসার আসবে ভাইয়ারা? আসবে না তো। আপনারা যদি এরকম একের পর এক নোংরামি করতে থাকেন, একের পর এক ফাইজলামি করতে থাকেন, হ্যাঁ, সে সুমি আপা, আমি ফর এক্সাম্পল, ওনাকে নিয়ে তো নোংরামি হচ্ছে, টিল এখনো নোংরামি হচ্ছে ওনার সিনেমা নিয়ে। এত ব্যবসা কেন করছে, কেন বরবাদ এগিয়ে, বরবাদকে কেন থামানো যাচ্ছে না, নানা রকম নাটক তো চলতেছেই। সো তার ফাঁকেও দেখেন এই লোকটায়, এই মহিলাটায়, আমার আপাটায়, আমার বোনটায় কিভাবে আহ হচ্ছে উনি অন্যের সিনেমাগুলোকে সাপোর্ট দিচ্ছে। যেমন সে জংলি, দেখেন জংলি টিম কিন্তু বরবাদের যখন সেন্সর হয় না তখন কিন্তু সবার আগে কিন্তু সাপোর্ট দিয়েছে যে আমরা চাই বরবাদ আসুক। সিয়াম ভাই যেরকম দিয়েছেন, বরবাদ সিনেমার যিনি নায়িকা আছেন তার নামটা নাইবা নিলাম, উনি আছেন, তারপরে আরো অনেকেই আছেন, এম এ রহিম ভাই আছেন যিনি ডিরেক্টর। তো সবাই কিন্তু বরবাদ সিনেমার পক্ষে কথা বলেছেন। সো যদি বরবাদের প্রডিউসার যদি ওখানে যেয়ে থাকে, আমি তো আসলে অ্যাজ এ সাকিব ভক্ত হিসেবে আমি অন্যায় কিংবা দোষের কিছু দেখছি না।
আমি তো এখানে আসলে দোষের কিংবা পলিটিক্স কিংবা নোংরামি কিছু দেখছি না। সো আপনার কিংবা আপনাদের এত গা জ্বলছে কেন মিস্টার এন্ড মিসেস, আমি আসলে বুঝলাম না। গা জ্বলার তো কিছু নাই এখানে, মানে কি সহ্য হচ্ছে না বরবাদের সাফল্যটা? সহ্য হচ্ছে না? খুব চুলকে যাচ্ছে না? খুবই চুলকাচ্ছে, ভয়াবহ লেভেলের চুলকাচ্ছে, তাই তো? চুলকাবেই তো, কারণ ভালো জিনিস তো সবার সহ্য হয় না। ট্রু, সেটা আবার প্রমাণ দিলেন যে ভালো জিনিস সবার সহ্য হয় না। কুত্তার পেটে যেমন ঘি হজম হয় না, তো বাংলা চলচ্চিত্রে এরকম ভালো সিনেমা বানালে কারো হজম হয় না। বরবাদ একটা সিনেমা আসছে, এটা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি হিট হতে যাচ্ছে, ইন্ডাস্ট্রি হিট হওয়ার পর অলরেডি হয়ে গেছে, সে হান্ড্রেড কোটির মাইল ফলক ধরতে যাচ্ছে। মানে আপনাদের যত সব নোংরামি, যত সব গোবরগিরি, সকল কিছু হচ্ছে আপনারা চালিয়ে যাচ্ছেন। এটা কি ঠিক হচ্ছে? এটা দিন শেষে কতটা ঠিক হচ্ছে কতটা বেঠিক হচ্ছে সেটার প্রশ্ন আপনাদের কাছে তোলা রইলো। But as a content creator কিংবা অ্যাজ এ সাকিবিয়ান যাই বলেন না কেন, what ever that, আমার কাছে ব্যাপারটা ভালো লাগে নাই। বাট সুমি আপার কার্যকলাপটা আমার কাছে চরম লাগছে, চরম মিন হচ্ছে চরম লাগছে। এখন হয়তো বা অনেক অনেক লোক বলতে পারেন যে আমি হচ্ছে হয়তোবা বরবাদ থেকে টাকা পয়সা খেয়ে বরবাদের প্রডিউসারের পক্ষে কথা বলছি না, ব্যাপারটা আসলে এরকম না। কারো থেকে এখন পর্যন্ত একটা পয়সাও খাই নাই, এখন পর্যন্ত কারো থেকে একটা পয়সাও খাই নাই। সো বুঝতেই পারছেন, পয়সা খাইলে আসলে অনেক এটা খেতে পারতাম, বাট খাই নাই, খাবো না কখনো। তো এখন ঘটনা হচ্ছে যে একটা লোক আসছে ইন্ডাস্ট্রিতে, তাকে হচ্ছে আমাদের welcome জানানো উচিত। যেহেতু আমরা চলচ্চিত্র নিয়ে কথা বলছি, আমরা ইন্ডাস্ট্রির মানুষ, আমরা কিন্তু অন্য গ্রহের না। আমরা যে কথা বলছি, বকবক করছি, ডেফিনেটলি আমরা, আমি নিজেকে দাবি করি যে আমিও একজন ইন্ডাস্ট্রিরই মানুষ। ইন্ডাস্ট্রি, কারণ আমি খোঁজ খবর রাখছি, সিনেমা কোনটা ব্যবসা করছে, কোনটা ব্যবসা হচ্ছে না, কোনটা নেমে যাচ্ছে, কোনটা উঠে যাচ্ছে, খোঁজ খবর রাখছি তো। তো সবকিছু মিলিয়ে আসলে এটা নোংরামি হচ্ছে। সুমি আপা, if you don't mind, অনেক আড়াল চারাল মুচি মেথর থাকবেই, তাদেরকে অবশ্যই আপনি প্রটেস্ট করবেন না, এগুলোকে শাকিব খানের মতো এখান থেকে ঢুকাবেন, এখান থেকে বের করে দিবেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।